হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি আজকে যাব আমার এক নাতির রাইস সেরেমনিতে। তো তোমাদের আমি সঙ্গে নেব, শেয়ার করবো সব কিছুই, সঙ্গে থেকো। তো চলো আমি এখন রেডি হয়ে নেব।
তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি আমাদের পাগল মন্দিরে। ছোটোখাটো করে করবে, তো আমাদের মন্দিরেই দেবো ওকে মুখে প্রসাদ। দেখো আমাদের মন্দিরটা কত সুন্দর। দেখো নিম গাছের নিচে আমরা পুজো করি। দেখো নিম গাছের মাথায় নিশানা আছে। তো শুরু হয়ে গেছে আমাদের অনুষ্ঠান। মামার কোলে ভাগ্নে বসে আছে। কথায় আছে না, মা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। তো দেখো এক এক করে সবাই দেবে। খুব খুশি ছিলাম আমরা, ও খুব খুশি ছিল বাচ্চাটা। দেখো হাসছে কি সুন্দর। সবাই দিয়েছে, তো আমি এখন দেব, আশীর্বাদ করব। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো অনেক। তো দেখো আমি একটা বাজু গিফট করেছি ওকে, তো পড়াতেই পারছিলাম না। তো দেখো হয়ে গেছে অনুষ্ঠান, এখন বাড়ি চলে যাব। তো ওকে নিয়ে আমি একটু মন্দিরে আশীর্বাদ নিচ্ছি, পাগলের ওখানে নমস্কার করছি। দেখো নিম গাছে নমস্কার করে নেব। ও খুবই খুশি ছিল, খুব হাসি খুশি।
তো বাড়ি চলে যাচ্ছি।
দেখো বাড়িতে গিয়ে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে সবাই। তো আমাদের অনুষ্ঠান শেষ মুহূর্তে বেসন, বেগুনি ভাজা, ডাল, ফুলকপির তরকারি, ভাত রান্না হচ্ছে।
সব রান্না হচ্ছে। এখন বাড়ি চলে যাব।
হয়ে গেছে আমাদের অনুষ্ঠান। তো সব রান্না টান্না সেরে তো খাওয়ার পর্বটা শুরু হয়ে যাবে। তো দেখো সবাইকে খেতে দিয়ে আমরাও খেতে বসে পড়েছি অনুষ্ঠান শেষ মুহূর্তে। দেখো খুব সুন্দর রান্না হয়েছিল, সবাই খেয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পেয়েছো আমাদের ছোটোখাটো একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান, আমার দিদির মেয়ের ঘরের ছেলের, তো আমাদের নাতি হয় সম্পর্কে।
আচ্ছা।
তো বেশি বড় করে হয়নি, ছোটোখাটো করেই করেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করে দিও। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্তই।